দেখেন এটাকে আপনারা কি মাছ বলেন একটু দেখেন। আজকের প্রথম বসিতে দেখেন আমাদের স্যারের এই মাছটা আজকে প্রথম। মাছটা অনেক বড়, মানে এই মাছ জাতীয় আসলে এর আগে আমি পাই নাই। তো আপনারা দেখেন এটা আসলে কি মাছ, আজকে স্যারের প্রথম মাছ। দেখেন আমরা যে পাউডার মিশাইছি আপনার আদা দিয়ে, দেখেন এটা এই মাছ পর্যন্ত। এটা আসলে কি মাছ আমরা জানি না, যদি কেউ জানা থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এটা আসলে মূলত কি মাছ। মাছটা আসলে অনেক সুন্দর দেখতে, দেখতে অনেক সুন্দর, সাথে মনে করেন যে মাছটা ধরতেও অনেক সুন্দর। দেখেন মাছের অনেক শক্তি আসলে এই মাছটা। এই আস্তে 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 বাবা আস্তে, যাই হোক, এই বাপ দাঁড়া, পানি থেকে দৌড় ছুটতে পারে না। এখন দেখেন মাছটা আসলে এর মুখটা দেখেন কিরকম ইয়ের মতন, এই কালবাসের মতন ইয়ে মুখ। দেখেন মাছটা কত সুন্দর দেখতে। নতুন মাছ, আজকে প্রথম পাইলাম, নদীর মাছ। দেখেন মোটামুটি তাহলে আমাদের আধারে আসলে আধারটা খুব ভালো কাজ করে। দেখেন যদি ভাগ্যে থাকে তাহলে দেখেন এইভাবে পেটে বাইধে মাছ আসে। দেখেন এর মুখে বাঁধে নাই, এর পেটে বেঁধেছে। কত বড় তেলাপিয়া সাইজ দেখেন, বুড়িগঙ্গা নদীর তেলাপিয়া দেখেন কত বড় সাইজ। হ্যাঁ, কোথায় বাঁধে আইছে পরে দেখছেন। তো মোটামুটি দেখেন অনেক বৃষ্টি হচ্ছে, তারপরে দেখেন কি পরিমাণে টোপের মেডিসিনের অ্যাকশন দেখেন, কাতল মাছ পর্যন্ত দেখেন বসে খায়, দেখছেন কাতল মাছ, কাতল মাছ পর্যন্ত দেখেন বসে খাইছে। আসলে মেডিসিনটা আসলে অনেক ভালো। আপনারা আপনারা তো মনে করেন যে সবাই দেখা হচ্ছে ইয়ে করে, মানে শুধু জাস্ট বলে ধারণা দেয়, কিন্তু আমি আপনাদেরকে বাস্তবে দেখালাম। দেখেন এটা কাতল মাছ। তো দেখেন এই এই টোপটা দেখেন সব মাছ, রুই মাছ পাওয়া গেছে। দেখেন এই পর্যন্ত আমরা মাছ পাইছি, চারটা মাছ পেলাম এটা দিয়া। তো দেখেন এখানে কাতল মাছ পর্যন্ত দেখেন এই বড়শিটা খাইছে, কাতল মাছ পাইলাম। মোটামুটি মাছ মারা করে শুরু করছি, চারটা পাইছি। এটা হলো কথা, দেখেন চারটা মাছ পাইছি অলরেডি। তাও দেখেন বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
দেখেন এটা কি হচ্ছে, জানি না আসলে এটা উঠাইতে পারবো কি না, কারণ হাত ছিপ বড়শি নরম, তো আল্লাহ ভালো জানে। দেখেন অবশেষে মাছটা আসলে উঠে নিয়ে আসতে পারলাম। দেখেন কত বড় রুই মাছ। তো মোটামুটি খুব জোর খাটাইছে বাবজান, খুব জোর খাটাইছে বাবা। বিলের মাছ দেখেন কত বড় রুই। জায়গাটা উঠাইতে পারছি মোটামুটি আমার ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। এটা প্রায় আপনার দেড় কেজি, দেখেন এর চওড়া কি দেড় কেজির উপরে হবে। যাক আলহামদুলিল্লাহ এখন ভালো লাগতেছে, উপরে উঠাইতে পারছি। ঠিক আছে, দেখতে থাকুন। দেখেন কি পরিমাণ বৃষ্টির মধ্যে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে। আসলে মাছে বসে খায়, কিন্তু এই ছিটা বৃষ্টির কারণে ছিটা বৃষ্টির কারণে আমরা হচ্ছে আসলে বসে থাকতে পারছি না। আমার পিঠ মিঠ সারা শরীর ভিজে গেছে। তো দেখেন এত কষ্ট করে, কথা যেটা বলছে যে এত কষ্ট করে আসলে এই ফিশিং ভিডিওগুলো করি, কিন্তু আপনারা কি করেন, একটা লাইকও দেন না ঠিক মতন ভাই, লাইকও করেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করেন না। অনেক কষ্ট করি ভাই, দেখেন আমি ঠিক মতনই করতে পারতেছি না। তো তারপর দেখেন ভিডিও করার চেষ্টা করছি যে বৃষ্টির দিনে আসলে মাছ কীরকম খায়, এটা আসলে আপনাদেরকে সামনে উপস্থাপন করব। এজন্য শুধু আজকের এই ভিডিওটা, এত বৃষ্টির মধ্যে আসলে এই ভিডিওটা শুধু এই জন্যই করা, যে আসলে বৃষ্টির মধ্যে মাছ কীভাবে কম খায় খায় আসলে খায় রোদ বা বৃষ্টির সময় বেশি বৃষ্টি মাছ খায় নাকি আপনার রোদ্রের সময় বা ভালো আবহাওয়ায় মাছ বেশি খায়, এটা আসলে জাস্ট আপনাদের প্রমাণস্বরূপ করার জন্য আজকে আমি আপনাদের এই ভিডিও করতেছি। এত বৃষ্টি এবং ভিজে দেখেন আমার সারা শরীর ভিজে গেছে। তো দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এদিকে আপনার বড়শি খাচ্ছে, কিন্তু আসলে আমি বড়শি টান দিতে পারতেছি না, কারণ বড়শি টান দিলে এই এসে আপনার ছাতির যে পানি পড়তেছে ভাই, ওই পানিটা আসলে আমার শরীরে পড়তেছে। তো আমার শরীরটা একটু মোটামুটি সামনের দিকটা একটু শুকানো উচিত, কারণ আমি ফোন রাখি এখানে।
তো আমার মাথাটা তার সম্পূর্ণই ভিজা। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ভাই অনেক কষ্ট করে ভিডিও করতেছি, তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার ভিডিওতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক দিবেন প্লিজ ভাই। আমি অনেক কষ্ট করে আসলে মাছগুলো ধরি। তো যাই হোক, আমি আসলে যেই আমি বিশেষ করে আপনার মাছ ধরি আপনার টিচিং ভিডিওর মতন, এখান থেকে দেখা যাচ্ছে যে আমি যেটা করি আপনার অনেকে অনেক পদ্ধতি ব্যবহার করে, তা আমি সেই পদ্ধতিগুলো ব্যবহার করি। ব্যবহার করার পরে মনে করেন যে আমি আপনাদেরকে সরাসরি দেখাই যে আসলে এটা কতটুকু কার্যকারী। তো যাই হোক, আমি যেটা দেখাই আপনার, এটা কিন্তু কোনো সাজানো ভিডিও না, বানানো ভিডিও না, এটা জাস্ট আমি যেটা করে দিই করি, যেটা পাই সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। যদি সাজানো ভিডিও হতো তাহলে আমি ভাই অনেক ভিডিও করতে পারতাম, ঠিক আছে। একদম রিয়েল যে ভিডিওটা আমি সেটাই করি। আর আমি ফোন দিয়ে আপনার ভিডিও করি, যার কারণে আজকে বৃষ্টি পড়তেছে, আমি ওইভাবে আসলে ফোন ধরে রাখার ই পাচ্ছি না। তো যাই হোক, আমি মোটামুটি মনে করেন যে মাছ পাইছি, দেখেন মোটামুটি মাছ পাইছি। তো যাক, আমার চ্যানেলটাতে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ। তো দেখেন আর একটা পাইয়ে গেছি, মোটামুটি সেম সাইজের হবে। এটা আপনার রুই মাছ। বৃষ্টি পড়তেছে, আমার ডিসপ্লে একদম বৃষ্টিতে ভিজে যাচ্ছে। মোটামুটি এই চার এবং বৃষ্টি দিন দুইটা মিলে মোটামুটি আসলে মাছ প্রচুর পরিমাণে মাছ খায়, যতটুকু বুঝলাম। আপনার চার সাথে আদার যে টোপ, মোটামুটি এই দিয়েই আপনার ভালো মাছ খায়।
ওটা আসলে সেম সাইজের, মোটামুটি আসলে সেম সাইজের সেম মাছ। এটার দেখেন মোটামুটি সেম কোয়ালিটি, সেম সাইজের সেম মাছ। এটা আসলে রিজিক। দেখেন এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখেন সাইজ দেখেন, মাছের সাইজ দেখলে আসলে মন ভরে যায়। তো মাশাআল্লাহ আমরা দুইটা পেলাম, প্রায় রুই পেলাম আমরা তিনটা। দেখ এত বৃষ্টির মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপরে যাক মাশাআল্লাহ। তো মোটামুটি দেখেন আমরা আরও একটা পেয়ে গেছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আর একটা পেয়ে গেছি দেখেন। এটা সম্ভবত এটা কি মাছ দেখা যাচ্ছে, দেখি না এখনো, দেখা যাচ্ছে মনে হচ্ছে কালবস। শালায় অনেক জ্বালাচ্ছে, ওই যে কি করতেছে দেখেন। এটা কালবস, এটা এটা কালবস মাছ। তো দেখ এটা বাইদে গেছে, ইস এটা বাইদে গেছে। এটা দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া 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 দাঁড়া। দেখেন কালবাসের সাইজ দেখেন, এটা কালবাস মোটামুটি বেশ বড়, কেজির কেজিখানে কেজির উপরে হবে মোটামুটি। দেখেন আমাদের মাশাআল্লাহ আমাদের চার এবং আমাদের যে আদার, তা মোটামুটি আসলে খুব ভালো কাজ করে, তার প্রমাণ আজকে দেখাচ্ছি। তো যাই হোক, বুঝছো? হুম। আরে আলো চলে গেছে।
মাছ।
ভালো করে দেখো।